সফলতার রাস্তা ততটাও কঠিন নয় যতটা তুমি ভাবছ, এতটাও কঠিন নয়। একটা বছরের ফোকাস একটা যুবকের লাইফটাকে চেঞ্জ করতে পারে। You just have to get up. তোমাকে দাঁড়াতে হবে। তোমার একটা শক্ত সিদ্ধান্ত পারে তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারে। একটা কথা আছে উর্দুতে, কামিয়াব হোনে কে লিয়ে जुनून रहना पड़ता है। जब दिल में जुनून होता है तो इंसान कामयाब होता है। আরে পাগল হতে হলে, সফল হতে হলে পাগল হতে হয়। আর যেই ব্যক্তি তার সফলতা অর্জন করতে পাগল হয়ে যায়, তাকে বাধা দিয়ে আটকে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। আচ্ছা বলেন তো, বনের রাজার নাম কি? রাইট আনসার, তোমরা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। আপনারা একটু জবাব দিবেন, বনের রাজার নাম কি? আচ্ছা বলেন তো, লম্বায় যদি আমি হিসাব করি, সিংহ লম্বা হবে না জিরাফ হবে? আরেকবার, সিংহ না জিরাফ? যদি বডির সাইজে হিসাব করি, হাতি হবে না সিংহ? হাতির বডি বেশি মোটা। আচ্ছা, কিন্তু দেখেন তো, এটা হচ্ছে সুন্দরবনের জঙ্গল। সিংহ যাচ্ছে এই পাশ দিয়ে, হাতি যাচ্ছে এই পাশ দিয়ে। এখন যদি সিংহ হাতিকে দেখে, সিংহ ভাববে wow, this is my dinner. আর হাতি ভাববে ওরে বাবা রে বাবা, সিংহ আমাকে খেয়ে ফেলবে। তো সিংহ যখন হাতিকে দেখে সে দুই কদম সামনে আগায়, আর হাতি যখন সিংহকে দেখে তখন দেখবা হাতিটা দুই ধাপ পেছনে এগিয়ে যায়, অর্থাৎ পালিয়ে যায়। তার মানে যদি হাতি একবার ধাপ নেয় যে ওকে আজকে পিষে মারবো, একবার পা দিয়ে চাপা দিবে, সিংহের বাপের ক্ষমতা নাই, উঠে দাঁড়াবে। পার্থক্য হচ্ছে সফল হওয়ার জন্য বড় বাপের বেটা হওয়া লাগে না, সফল হওয়ার জন্য বড় বংশ লাগে না, সফল হওয়ার জন্য বুকের মধ্যে পা থাকতে হয়, কলিজা থাকতে হয়। I'm the king, I'm the boss. This should be your attitude. একবার ভাবো না যে আমি করতে পারি, আমি করে দেখাবো। আমি রাজশাহীর ছেলে, আমি তানোরের ছেলে, আমি পুরো ইতিহাসকে পাল্টায় রেখে দিব, ঠিক কিনা বলো? ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলো?
আল্লাহ যুবকদেরকে সফল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আজকে আমরা আলোচনার বিষয়কে নির্ধারণ করেছি, আমি বলবো একবার, এরপরে আপনারা বলবেন।
আপনারা বলবেন।
কথা কি বোঝা যায়? আলোচনার তাফসিরের বিষয় হচ্ছে কষ্টের মেডিসিন।
বিষয় হচ্ছে কষ্টের মেডিসিন।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার মুরব্বীরা বলবেন, যুবক ভাইয়েরা বলবেন, মায়েরা চুপচাপ বললেই এনাফ। আপনারা বলেন তো কষ্টের, এই তো এরা ধরে ফেলেছে।
কষ্টের
আমি আবারও বলছি কষ্টের মেডিসিন।
আমি আবার কষ্টের এবার
এবার বলেন কষ্টের, কষ্টের ওষুধ। বলেন সবাই কষ্টের। তাফসিরটা ঢুকায় নেন, দেখা যাবে আজকের ওয়াজ যে পরিপূর্ণ শুনে বাসায় যাবে, আমি গ্যারান্টি দিব, গ্যারান্টি দিব, কারণ আমি কোরআন আমার হাতে।
দেখা যাবে আমি গ্যারান্টি দিব, কোরআন আমার হাত
আজকে যে তাফসির শুনে বাসায় যাবে সম্পূর্ণ, তার জীবনে অভিযোগ বলতে, কষ্ট বলতে আর কোনো কিছুই বাকি থাকবে না।
যাবে কষ্ট বলতে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আসুন আমরা কোরআনের তাফসিরে ফিরে যাই।
আসুন আমরা
প্রথম আয়াত তেলাওয়াত করতে চাই,
করতে চাই।
সূরাতুল বাকারাহ
সূরাতুল বাকারা
286 নম্বর আয়াত।
286 নম্বর আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মুসআহা। Allah says in this ayah, Allah doesn't test anybody beyond their strength.
In this ayah, strength
আল্লাহ কখনো কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেয় না।
কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেয়,
আল্লাহ কখনো কাউকে তার সাধ্যের বাহিরে পরীক্ষা নেয় না।
কাউকে তার সাধ্যের বাহিরে পরীক্ষা।
মনে করেন আমি Asif হুজুরের ভদ্রার মাটিতে 3টা ফ্ল্যাট আছে, আমার ব্যাংকে 3 কোটি টাকা আছে।
মনে করেন আমি Asif ভদ্রার মাটিতে তিনটা ফ্ল্যাট আছে, আমার ব্যাংকে
এক্সাম্পল, এটা জাস্ট একটা উদাহরণ, this is not the reality, এটা বাস্তব নয়।
এক্সাম্পল, একটা উদাহরণ, এটা বাস্তব নয়।
ব্যাংকে 3 কোটি, ভদ্রায় ফ্ল্যাট, বসুন্ধরায় ফ্ল্যাট।
ব্যাংকে 3 কোটি, ভদ্রায় ফ্ল্যাট, বসুন্ধরায় ফ্ল্যাট, আমার কাছে রোলস রয়েস আছে, BMW
আমার কাছে রোলস রয়েস আছে, BMW আছে, Mercedes আছে, R15 আছে।
115।
অন অ্যান অ্যাভারেজ আমি Asif hujur হলাম প্রায় 150 কোটি টাকার মালিক, জাস্ট উদাহরণ হিসেবে বলছি।
প্রায় 150 কোটি টাকার মালিক, উদাহরণ হিসেবে।
এখন আল্লাহ যখন আমাকে পরীক্ষা নিবেন, আমাকে ততটুকুই নিবেন যতটুকু আমি সহ্য করতে পারবো।
এখন পরীক্ষা নিবেন, ততটুকুই নিবেন আমি সহ্য করতে
সুবহানাল্লাহ পড়বেন আপনারা? কি সুন্দর কথা দেখেছেন? মানে বান্দা তুই যা নিতে পারবি তাই তোকে দেওয়া হবে। তুই মাঝে মাঝে ভাবিস আয় হায় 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 আমার দ্বারা হবে না, আয় হায় এত বড় বিপদ আমি পারবো না সহ্য করতে।
তাই তোকে দেওয়া এত বড় বিপদ পারবো না সহ্য করতে।
তাদের জন্য আল্লামা ইকবাল, পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু কবি, তার একটা 8 লাইনের উর্দু কবিতা শেয়ার করতে চাই।
তাদের জন্য
যদি আপনি উর্দু ভাষা বোঝেন, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আমি বাংলাতেও তর্জমা করে দিব। জাস্ট আপনাকে জাগ্রত করতে আমি আল্লামা ইকবালের কবিতাটা এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করতে চাই। কান খাড়া করতে হবে তানুরের ভাইয়ার আমার। আল্লামা ইকবাল লিখেছেন, अल्लाह कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ही ना जाए, तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारी रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है। कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और यह भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है। बस सबर का दामन थाम के रखो, बस सबर का दामन थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है। और यह भी याद रखो कि जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत का वजह जरूर बनेगा। ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল লিখেছেন, আল্লাহ কখনো তার বান্দাকে সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেয় না। বান্দাকে জাস্ট সবর ধারণ করতে হবে। সবর ধারণ করলে বান্দার প্রত্যেকটা রাস্তা খুলে দিবে এক সত্তা। বলেন সবাই তিনি কে? এত আস্তে আল্লাহর নাম বললে হয়? বলেন সবাই তিনি কে? 2 নাম্বার আয়াত তেলাওয়াত করছি, যে সূরাটা একটু নলেজ চেক করতে চাই। দেখা যাক আপনারা পারবেন, না পারার কিছু নাই। একটু ঠান্ডা মাথায় প্রশ্ন শোনেন, না পারার কোনো প্রশ্নই নেই। এমন একটা সূরা যে সূরা শুরুতে বিসমিল্লাহ নাই, সূরাটার নাম কি বলেন তো? সূরাতুত তাওবা। আরেকবার শুনতে চাই সূরা, আর একটু জোরে তানবাসী, আরেকবার কি নাম? তাওবা। আল্লাহ তাআলা বলছেন, قُلْ لَن يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا। আল্লাহু আকবার। এই আয়াতের তর্জমা আপনার কলিজাকে ঠান্ডা করে দিবে। এত সুন্দর কথা আল্লাহ। এবং এই আয়াতটা আমি যখন থেকে পড়েছি আমার জীবনে কোনো অভিযোগ নাই, আমি খালি পড়ি আলহামদুলিল্লাহ। পড়েন তো একবার, এটা তানুরের আগের সাউন্ডটা হয়নি, আরেকবার পড়েন তো, আরেকবার পড়েন তো। একবার আলহামদুলিল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পড়েন সবাই আলহামদুলিল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার।
Allah says in this ayah, whatever I have decided for you will must happen. এই বান্দা, আমি তোর কপালে যা লিখে রেখেছি হবে, আমি যা তোর কপালে লিখে রাখি নাই তা হবে না। অতএব যা হয়ে গেছে, যা হবে, তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আরে আমার আল্লাহ যা চায় তাই তো হবে। অতএব আমি বলবো প্যারা নাই, চিল। ঠিক কিনা বলো? আমার কপালে যা লেখা আছে এই সব লেখনের মালিক একজন, বলেন সবাই তিনি কে? এবার যাব হাদিসের ঘটনায়, ব্যাখ্যায়। দেখা যাক প্রশ্ন করলে উত্তর আসে কিনা। বলেন তো, আমার নবীজির তো একজন মেয়ে সবচাইতে কলিজার টুকরা মেয়ে ছিল, যেই মেয়েটা সবচেয়ে আদরের ছিল, মেয়েটার নাম কি ছিল? আপনারা উত্তর দেন নাই। আর একবার, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একটা প্রশ্ন, বলেন তো সবাই, ফাতেমার স্বামীর নাম কি ছিল? এই ভয় কেন পাচ্ছেন? ফাতেমার স্বামীর নাম কি ছিল? আর একটা প্রশ্ন, বাচ্চা বাচ্চা উত্তর দিতে পারবে। বলেন তো সবাই, ফাতেমার গর্ভ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে, দেখেন আলীর তাওয়াক্কুল লেভেল, তার তাকদীরে বিশ্বাস, কপালের লেখায় বিশ্বাস কতটা হাই ছিল। আমি জাস্ট একটা হাদিস বলতে চাই, পেছনে কোনো আওয়াজ চাই না, কথা বলবেন না, কথাটা কানে আসছে, ডিস্টার্ব হবে প্রিয় ভাইয়ারা আমার। খন্দকের যুদ্ধে, ও আগে একটা প্রশ্ন করতে হবে না, হাদিস বলতে সমস্যা হবে আমার, সরি মাইকটা হটাচ্ছি, একটু সরি বলছি এটার জন্য। এই যে আমি জামাগুলো পরে আছি না, আপনার একটু উত্তর দেন তো, এই জামাটা কি লোহার না কাপড়ের? এত আস্তে কেন, লোহার না কাপড়ের? এটার জন্য মাইকটা হটিয়েছি। এবার দেখেন তো আমার টুপিটা ভাইয়েরা আমার, এটা কি লোহার টুপি না কাপড়ের টুপি? কাপড়ের টুপি। আমর বিন মারহাব কাফেরদের সবচেয়ে বড় সর্দার, মদিনায় আসছে অ্যাটাক করবার জন্য, আর ডাক দিয়ে বলছে, এই মুসলমানের বাচ্চারা, কে কোথায় আছিস বের হয়ে আয়, বুকের পাটা থাকলে আমার সঙ্গে যুদ্ধ কর। সব মুসলমানরা বের হয়ে আসছে, কিন্তু একটা মুসলমানও সামনে যায় না, কারণ আমর বিন মারহাবের পুরো দেহটাই লোহার পোশাক দ্বারা তৈরি, মাথার মুকুটটাও লোহার। নবীজি ডাক দিয়ে বলছে, এই সাহাবা একরাম, কে আছো বের হয়ে যাও, আমর বিন মারহাবের সঙ্গে যুদ্ধ করো, কে আছো হাত তোলো। ওমরে ফারুক হাত তুলছে না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলছে না, ওসমান হাত তুলছে না। এবার আলী কোনার থেকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স সবচেয়ে কম, এমন ভাবে হাত তুলেছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ ফাআযান লি বিল মুশারাকা, আপনি আমাকে জাস্ট একটা চান্স দেন, আমর বিন মারহাবকে এমন একটা কোপ মারবো তার কল্লা 40 হাত দূরে গিয়ে পড়বে। আল্লাহু আকবার। তো নবীজি বলছে, এই আলী ইজলিস ফাইন্নাকা লা তাসালু হাদিসা সিন্নি, এই আলী বসো বসো, তোমার চাইতে আরো বড় বড় সাহাবীরা বসে আছে, তোমার মতো পিচ্চিকে আমি পাঠাইতে পারবো না, বসে যাও। বাট প্রবাদ বাক্য আছে, ছোট মরিচের, আসতে বললেন কেন জোরে, ছোট মরিচের। আলী চুপচাপ বসে গেছে, নবী আমাকে নিষেধ করেছে আমি আর দাঁড়াবো না, চুপচাপ বসে গেছে। নবীজি বলছে, এই সাহাবা একরাম, হাত তুলো কে আছো? সবাই চুপচাপ বসে আছে, হাত কেউ তুলে না। এবার আলী আবার হাত তুলেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটা বার চান্স দিবেন তো নাকি? বলছে, আলী বসো বসো, তোমার বয়স কম, তোমাকে দিয়ে হবে না, বসে পড়ো। আলী আবার বসে গেছে। এবার আমর বিন মারহাব খুব বাজে একটা কথা বলেছে, খুব বাজে। আমি আমার ভাষায়, ভদ্র ভাষায় বলবো। আমর বিন মারহাবের ভাষার অর্থ ছিল, কোন পুরুষ তার মায়ের বুকের দুধ খেয়েছিস আমার সামনে আয়, কোন পুরুষ এক বাপের বেটা সে আমার সামনে আয়, কোন পুরুষ তার সন্তানকে ইয়াতিম করতে চাস, বাঘের বাচ্চা হলে বুকের পাটা থাকলে আমার সামনে আয়, কোন পুরুষ তার বউকে বিধবা করতে চাস আমার সামনে আয়। সাহাবীদের গায়ে রক্তগুলো গরম হয়ে গেছে, টকবক টকবক করছে, বাট হাত কেউ তুলছে না। ওই যে পিচ্চি আলী আবার হাত তুলছে। সুবহানাল্লাহ পড়ছেন না কেন আপনারা, বলেন না? তাকদীরে বিশ্বাস, তাওয়াক্কুল কাকে বলে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখলেন তো কেউ হাত উঠায় না, আপনি আমাকে একটা চান্স দেন না। এবার নবীজি বুঝে গেছে আলীর দেহে জাস্ট গোস্ত নাই, পুরো বুক ভরা কলিজা, ঈমান আর তাওয়াক্কুল দিয়ে ভরা। আল্লাহু আকবার। এবার বলেন তো আমার হাতে এটা কিসের বোতল? আর একবার কিসের বোতল? আবার টানোরবাসী, জাস্ট একটা মিনিটের জন্য ভাববেন, এটা কোনো পানির বোতল নয়, এটা হচ্ছে বিশাল লম্বা একটা তরবারি। তার আরবি নাম হলো জুলফিকার। আমাকে বলতে হবে সবাই জুল ফেকারটা আওয়াজ দিয়ে বলেন সবাই জুল। আল্লাহর রসুল ডাক দিয়ে বলছেন, আলী তুমি আমার কাছে আসো, আমার বরাবর দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও।
এইবার আল্লাহর রসুল ডান হাত দিয়ে
ডান হাত দিয়ে
বিশাল লম্বা জুলফিকার তুলে দিয়েছেন আর ডাক দিয়ে বলছে, আলী এই নাও তোমার জুলফিকার, যুদ্ধে নেমে পড়ো, আর মাথায় রাখবা ইযহাব ফাইন্নাল্লাহা মাকা, তোমার সঙ্গী কেউ না হতে পারে, বাট তোমার সঙ্গী হবে একজন।
তুলে দিয়েছেন।
আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? এবার আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন, আলী শোনো, যদি আল্লাহ তোমার কপালে বিজয় লিখে রাখে, একটা আমর বিন মারহাব নয়, হাজার হাজার আমর বিন মারহাব মিলেও তোমাকে পরাজয় করতে পারবে না। আর আল্লাহ যদি তোমার কপালে বিজয় না লিখে রাখে, আমর বিন মারহাব কেন, একজন ছোট্ট শিশুর কাছেও তুমি পরাজিত হয়ে যাবা। পারতপক্ষে কপালে যাই হোক, ভালো কিংবা খারাপ, বিজয় হোক কিংবা পরাজিত হওয়া হোক, এই সব কিছু বান্দার কপালে 50,000 বছর আগে লিখে দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে? এবার আমর বিন মারহাবের সামনে আলী জুলফিকার নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। আমি একটু পেছনে যাচ্ছি, আমাকে একটু দেখবেন সবাই। পেছনে যাচ্ছি কেন জানেন? মানে আমি একটা হাদিসের প্রেক্ষাপট বোঝাবো। অভিনয় করে না মানুষ, অভিনয় হাদিস বোঝাবার জন্য অভিনয় করা জায়েজ, হাদিসকে বোঝাবার জন্য। আমার উপরে এটার নাম হচ্ছে সামিয়ানা। তানোরের ভাইরা, এটার নাম কি জানো ভাই? আওয়াজটা কমে গেল। এটার নাম কি আনা? সামিয়ানা। আমি যদি দাঁড়িয়ে যাই তবুও সামিয়ানা এত উঁচু যে আমার মাথার চাইতে আরো লম্বা।
দাঁড়িয়ে যায় চাইতে আরো।
এবার আপনি খেয়াল করেন, আমরা যদি এভাবে তাকিয়ে থাকি সামিয়ানাটা স্পষ্ট দেখা যাবে না।
আপনি খেয়াল তাকিয়ে থাকি, স্পষ্ট দেখা দেখতে চাই
যদি আমরা দেখতে চাই মাথা উঁচু করে দেখতে হবে। কথা কি বোঝা যায় নাকি যায় না? উত্তর না দিলে ওয়াজ আগে যাবে না, বোঝা যায় নাকি যায় না? তো আমর বিন মারহাব হচ্ছে জাস্ট লাইক this সামিয়ানা, এত লম্বা, যদি আলী তাকে দেখতে চায় তার মাথা
তার মাথা
উঁচু করতে হবে। আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় তার মাথা নিচু করতে হবে।
নিচু
কিন্তু আলীর বুকের পাটা কাকে বলে?
পাটা কাকে বলে?
এসে তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে।
দাঁড়িয়ে গেছে মাথা
আমর বিন মারহাব আরবিতে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম। আর রাজশাহীর ভাষায়, এ তোর বাড়ি কোথায়? মান আনতা আইয়ুহাল গোলাম, এই বাবু তুমি কে, তোমার বাড়ি কোথায় গো, এ তুমি কে? আলীকে বলছে।
আলীকে
তো আলী এবার দাপট নিয়ে বলছে, আনাল্লাযী। আর বউ পাবে না, এটা কে?
মুরব্বী নাকি? তাহলে বউ পালাবে। আচ্ছা থাক। একজন এতক্ষণ পরে প্রায় 1 ঘন্টার কাছাকাছি দেখলাম একজন মানুষ আমার চোখে পড়েছে, উনি একটু লুকায় লুকায় যাচ্ছে। তবে এতগুলো মানুষ চাতক পাখির মতো বসে আছে, এটাই প্রমাণ করে তানোরের মাটি এটা ইসলামের ঘাঁটি। এবার দেখেন আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা। যেই সিংহ জঙ্গলে যখন যায় শিকার না করা পর্যন্ত তার অ্যাটাক, তার আক্রমণ থেমে যায় না, আমি হলাম সেই হায়দারা। বলছে, আরে বেটা, তোর আসল নাম বল। এবার আলী বলছে, আমার আসল নাম ইসমি আলী। বলছে, ও আলী, এ কি গো, তোমার বাপের নাম কি আলী বিন আব্দুল মুত্তালেব নাকি গো? তোমার বাপ কি আব্দুল মুত্তালেব? বলছে, নো নো, আনা আলী বিন আবি তালেব, ওইটা আমার দাদা, আমার বাবা হচ্ছে আবু তালেব। বলছে, ও হো ভাতিজা, তোমার বাপ যে আমার ভাই লাগে গো, তা তুমি যে আমার ভাতিজা হচ্ছ যে, তোমাকে আমি মারতে পারবো না, তুমি যাও এখান থেকে যাও। এটা কিন্তু আমি রাজশাহীর ভাষায় বলছি, ঠিক আছে, বাট এটা টিটকারি মারছে। মনে করেন যে এই কালো, তোমার কি নাম ভাই আমার? আচ্ছা, ওকে ধমক দিব না, বোঝাচ্ছি। এই মনে করেন যে আমি এই পাতে যাচ্ছি, মাহফিল শেষ করে বলছি, কি হুজুর জবের ব্যাপার ভালোই ওয়াজ করছেন দেখছি, কোরআনের সংসদে কোরআন লাগবে নাকি? খালি আপনি চান আপনাকে ঘিরে নিব, খালি যান এই পাশে। আমি গেলাম খেপে, বেটা বেটা তোর বাড়ি কোথায়, এদিকে আয়। তো ব্যাপারটা হচ্ছে কি, ওকে আমি পাত্তা দিলাম না, গুনলাম না, আমি ওকে ছোট করলাম। তো আলীকে আমর বিন মারহাব ছোট বলে পাত্তা দিচ্ছে না। এই কি বলছো গো, আরে যাও, তুমি আমার ভাতিজা গো, তোমার চাচা লাগিয়ে আমি, আরে যাও, আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না। এটা শুনে আলীর রক্ত এবার গরম হয়ে গেছে। আরে বেটা, যুদ্ধ করতে বয়স লাগে না, বুকের মধ্যে কলিজার দরকার হয়। আলী বলছে, তুই কাকে ভাতিজা বলিস রে, আয় না একবার যুদ্ধ করে দেখ, একটা কোপ মারবো জায়গা মতো, তোর কল্লা 40 হাত দূরে ভরবে, আমার বুকে ইমান দিয়ে ভরা। আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাবের রক্ত গরম হয়ে গেছে, বলছে কত বড় সাহস, তুই আমাকে মারবি, আয়। এই কথা বলার সাথে সাথে আলী এক মারাত্মক দামি কথা বলেছে। এই দামি কথা বলার জন্য আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। রংপুর থেকে আপনারা যদি উত্তর না দেন তাহলে আমি বুঝবো আপনারা স্বৈরাচারের পক্ষ হয়ে কাজ করছেন। আপনারা কি স্বৈরাচারের পক্ষে না বিপক্ষে?
যে যুবকটা দুই হাত পেতে দিয়ে বুকে গুলি খেয়ে শহীদ হয়েছিল, যুবকটার নাম কি বলেন তো সবাই? এই তানোরের ভাইয়ারা, আমি মিডিয়ার সামনে প্রশ্নটা করেই ফেলি, আপনারা উত্তর দিবেন কিনা আমি জানি না, বাট আশা রাখবো উত্তর দিবেন। এই শহীদ আবু সাইদ যখন রাস্তায় বের হয়েছিল, কারো বুকে শহীদ আবু সাইদ গুলি করতে গেছিল? উত্তর দেন, গেছিল? কাউকে চাকু মারতে গিয়েছিল? আমার ভাই জাস্ট বলেছিল আমরা কোটার সংস্কার চাই, that's it, that's it, এটাই চাই, কোটা সংস্কার হয়ে যাবে, আমি Abu Saeed go back to home. আমার ভাই কারো গায়ে হাত তোলে নাই, আমার ভাই কাউকে গুলি করে নাই, আপনারা তার বুকে গুলি করলেন কেন? করলেন কেন? আমাদের দাবি তো সরকার নামিয়ে দেওয়ার দাবি ছিল না, আমাদের দাবি ছিল জাস্ট আমরা কোটার সংস্কার চাই। এখান থেকে শিক্ষা একটাই, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, বাট মুসলমানকে যে হাত মারতে আসে সে হাত মুসলমান ভেঙে গুড়িয়ে দেয়, এটার নামে ইসলাম। আলী বলছে, আমর বিন মারহাব, আমি তোমাকে মারতে পারবো না আগ বাড়িয়ে, তুমি মারবা, then I will defence attack. তুমি মারবা, তোমাকে আমি আটকাবো, ওইটার সময় আমি অ্যাটাক করব। আদারওয়াইজ ইসলাম আমাকে কাউকে আগ বাড়িয়ে মারতে শেখায় না, আমাকে ভালোবাসতে শেখায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আমর বিন মারহাব এই কথা শুনে দুই ধাপ পেছনে গেছে, দুইটা পা, two legs are attached together, দুইটা পা একসাথে করেছে, একটা লাফ দিয়েছে জমিন থেকে উঁচুতে, আর এই যে হচ্ছে তরবারি সামনে নিয়েছে, যখন লাফ দিয়েছে এইটা পেছনে নিয়েছে, আর দেহের সমস্ত শক্তিকে উজাড় করে আমর বিন মারহাবের ডান কাঁধে একটা আঘাত করেছে, আর আমর বিন মারহাব তার জুলফিকার দিয়ে উঁচু করে তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তাওয়াক্কুলের লেভেল এতটা হাই ছিল যেই আঘাতে আলীর দেহটা এক কোপে দুই টুকরো হয়ে যাবে, ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। এবার আলী বলছে, এই বেটা, এবার তুই রেডি হ, এবার তোর পালা, তোকে আমি দেখে নিব। এবার আমর বিন মারহাব থর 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 করে কাঁপছে, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত লাগলো না।
ওর ভেতরে শক্তি কমে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে দুই ধাপ এগিয়েছে, আর একটা লাফ দিয়ে জুলফিকারটা এমন করে উঁচুতে তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমর বিন মারহাবের বাম কাঁধে একটা আঘাত করেছে। আমর বিন মারহাব তার ঢাল দিয়ে জুলফিকারকে আটকাতে গিয়েছে। আঘাত এতটা জোরে ছিল, একটা কোপে ঢাল ভেঙ্গে আমর বিন মারহাবের দেহটা দুই ভাগ হয়ে ছিটকে জমিনে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। আজকে দেখাইতে পারবো হাদিসটা অভিনয় করে। এটা যে আমার পায়ের জুতা দেখা যায়, বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিবেন না, আমি বোঝাবার স্বার্থে বলছি। আলীর পায়ে ছিল বুটের জুতা। এবার আলী আমর বিন মারহাবের দেহকে লাথাইতে লাথাইতে দুইটা দেহকে একসাথে করেছে। এটা হচ্ছে আমর বিন মারহাবের বুক। আলী তার পা দিয়ে বুকে এমনে চাপা দিয়ে ধরেছে আর ডাক দিয়ে বলছে, এই বেটা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। এই আমর বিন মারহাব, কাফেরের বাচ্চা, তুই আমাকে মারবি কেমন করে? তুই বেটা মূর্তির পূজারী, তুই বেটা পাথর পূজারী, আর আমি হলাম রব্বে কাবা, কাবার মালিক আল্লাহর পূজারী, আল্লাহকে তাওয়াক্কুলকারী। আর মাথায় রাখবি, তোর মতো কাফের বেঈমান একজন ইমানদারের একটা চুল বাঁকা করবার কোনো ক্ষমতা রাখে না। এই কথা বলছে আর পা দিয়ে লাথি মারতেছে। এবার রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ দেখেন, আপনি তো আমাকে চান্স দিচ্ছিলেন না, দেখেন কি করছি একে। এবার রসুল বলছেন, আলী, এটা তোমার কামাল নয়, এটা তোমার যোগ্যতা নয়, বরং তোমার সঙ্গে সাহায্য ছিল এক সত্তা। বলেন সবাই তিনি কে?